হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ঐতিহ্যবাহী পান্তা ভাত আর আলু ভর্তা। বাসায় আমার বাচ্চারা আজকে অনেকদিন ধরে বলতেছে, আম্মু আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খাবো, আম্মু আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খাবো। অনেকদিন আগে বাচ্চাদের খাওয়াইছিলাম, ওদের খুব পছন্দের এটা। তো এখন যেহেতু অনেক গরম পড়তেছে, আজকে বাচ্চারা বললো যে পান্তা ভাত খাবে আলু ভর্তা দিয়ে। তা আমি আলু ভর্তা রেডি করতেছি। আলু ভর্তা রেসিপিটা তো আপনারা সবাই জানেন কীভাবে করে। প্রথমত আলুটা ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়েছি। তারপরে সিদ্ধ হওয়ার পরে এটা ভালো মতো হাতে ম্যাশ করে নিচ্ছি। তারপর কাঁচামরিচ ঢেলে পেঁয়াজ দিয়ে ভালো করে কষলিয়ে লবণ দিয়ে আলু ভর্তা রেডি করে ফেললাম। বাচ্চাদের আবদার পূরণ করলাম। বাচ্চারা তো আজকে অনেক খুশি, ওরা তো পান্তা ভাত খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে মা। প্রায় সময় খেতে চায়, কিন্তু আমি করি না, ঠান্ডা লেগে যাবে তাই। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটি। আপনারা আপনারাও বাসায় মাঝে মধ্যে আলু ভর্তা পান্তা ভাত করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। অন্যরকম কিছু একটা করলে এটা বাচ্চাদের ভালো লাগবে। আমাদের জন্য হয়তো পুরনো, কিন্তু বাচ্চাদের জন্য এটা নতুন। সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা ভাইয়ারা, আপনারা আমার বাচ্চাদের মতো কে কে আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেয়েছেন কমেন্ট করে জানাবেন। সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালো লাগলে আমি আরও আপনাদের জন্য পুরনো রেসিপি, নতুন রেসিপি নিয়ে হাজির হব।